আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা অবগত আছো যে ইতিমধ্যে কিন্তু গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল সেই বিশ্ববিদ্যালয় কিন্তু এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। এখন তোমাদের বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস দেওয়ার পালা। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো তুমি কিভাবে এবং কি উপায়ে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস দিলে কম মার্ক নিয়ে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তুমি যদি বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমে আমরা কথা বলবো এ ইউনিট নিয়ে। প্রথমে আমরা কথা বলবো স্যার এ ইউনিট নিয়ে। তো তোমরা জানো এ ইউনিটের কিন্তু মোট আসন আট হাজার দুইশো প্লাস কিন্তু এ ইউনিট আসন রয়েছে এবং সাবজেক্ট তোমার হচ্ছে বিভাগ পরিবর্তন দিয়ে কিন্তু তোমার প্রায় হচ্ছে সব মিলিয়ে তোমার হচ্ছে আট হাজার দুইশো আসন রয়েছে এ ইউনিটে। তো এ ইউনিটের তোমার হচ্ছে ইতিমধ্যে যে রেজাল্ট হয়ে গেছে, এই রেজাল্টে কিন্তু তোমাদের যাদের এক থেকে বিশ হাজারের মধ্যে সিরিয়াল রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো যে লাস্ট পর্যন্ত কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তোমরা হচ্ছে চান্স পেয়ে যাবে। তো আসলে তোমরা হচ্ছে এ ইউনিটে যারা রয়েছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এবং কত মেরিট পর্যন্ত তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা করবা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে তোমাদের সাথে যেটা আলোচনা করব, তো তোমাদের সাথে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা ভর্তি পরীক্ষায় কে কোনটা দাগিয়েছো। তো কে কোনটা দাগিয়েছো, যারা হচ্ছে তোমার হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তো তারা কিন্তু তোমার আট হাজার দুইশোটি আসনের জন্য কিন্তু মনোনীত হবে। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু আট হাজার দুইশোটি আসনের জন্য কিন্তু মনোনীত হবে। যারা তোমার বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো, যারা বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো তারা হচ্ছে তিন হাজার আটশোটি আসনের জন্য মনোনীত হবে এবং যারা তোমার বায়োলজি প্লাস ইংলিশ দাগিয়েছো তারা কিন্তু চার হাজার দুইশো উনসত্তরটি আসনের জন্য হচ্ছে মনোনীত হবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা যারা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু তোমার হচ্ছে সবগুলো আসনের জন্য মনোনীত হবে। তো এরপর আমরা কথা বলবো দেখো যে আসলে তোমার কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত। এবার কিন্তু প্রতি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য তোমার পাঁচশো টাকা করে লাগবে। উনিশটি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি আবেদন করতে চাও তাহলে কত তোমার নয় হাজার সাড়ে নয় হাজার টাকা কিন্তু লাগতেছে। এই জন্য অনেকের কিন্তু ফিনান্সিয়াল সমস্যা থাকার কারণে কিন্তু সবাই সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে না। এই জন্য তোমাকে হচ্ছে তোমার মার্ক এবং তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় দেখে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তো প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক থেকে ভাইয়া তোমরা এক থেকে পাঁচ হাজার বা মেরিটের মধ্যে যারা রয়েছে, এক থেকে পাঁচ হাজার মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এই যে গুচ্ছে যে টপ বিশ্ববিদ্যালয় রয়েছে, দশটা বা আটটি যে টপ বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি আবেদন করতে পারো। গুচ্ছে উনিশটা বিশ্ববিদ্যালয় তোমার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এবার উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছে টপ রয়েছে, প্রথমেই রয়েছে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, এটা তোমার হচ্ছে নয়শো সত্তরটি আসন রয়েছে। এরপরে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটির পরে সব থেকে আকর্ষণীয় বিশ্ববিদ্যালয় রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু ভাইয়া বাইরের বিদেশি শিক্ষার্থীরাও কিন্তু এখানে পড়তে আসে। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার আসন রয়েছে কিন্তু সাতশো আটান্নটা আসন রয়েছে। এরপর রয়েছে নোয়াখালী, পাবনা, গোপালগঞ্জ, মাওলানা ভাসানী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বরিশাল। তো তোমাদের যাদের বললাম যে এক থেকে পাঁচ হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু এই দশটা, এই আটটা বা সাতটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এবং প্রথম চারটা বিশ্ব পাঁচটা বিশ্ববিদ্যালয় আবেদন করবে। তোমাকে ইসলাম ইসলামিক ইউনিভার্সিটি তুমি আবেদন করবে অবশ্যই, পাবনাতে করবে এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করবে। এরপরে যে বিশ্ববিদ্যালয় গেছে বরিশাল, নোয়াখালী, এই বিশ্ববিদ্যালয়গুলো তুমি আবেদন করতে পারো। এরপরে পাঁচ থেকে দশ হাজারের মধ্যে যারা রয়েছে, পাঁচ থেকে দশ হাজারের মধ্যে যারা রয়েছে, কিছু কিছু মিড রেঞ্জের কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সবগুলোতেই আবেদন তো করবেই। এরপরে কিন্তু তোমার হচ্ছে এ যে এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় রয়েছে এগুলোতেও কিন্তু আবেদন করতে পারো। তো মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে গাজীপুর, পটুয়াখালী, জামালপুর, পিরোজপুর, সুনামগঞ্জ, জাতীয় কবি বেগম রোকেয়া, তোমার এরপরে বরিশাল, নোয়াখালী, এগুলো কিন্তু রয়েছে। তো তোমরা এই যে বরিশাল এবং নোয়াখালী এই এই ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি দিয়েছি, তো এটা হচ্ছে ক্যাটাগরি না, আসলে তোমরা যাদের পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। এবং এখান থেকে কিন্তু এই যে প্রথম যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এক থেকে পাঁচ হাজারের মধ্যে, এইখানে কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখতে পারো। এরপরে ভাইয়া সব থেকে তোমার গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা যারো আহ দশ থেকে বিশ হাজারের মধ্যে রয়েছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। অনেকের মার্ক রয়েছে কিন্তু তোমার হচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বা অনেকের তোমার সিরিয়াল রয়েছে সতেরো হাজার, আঠারো হাজার বা বিশ হাজার রয়েছে। তো তোমাদের জন্য একটা সাজেশন, তোমরা তো এ ক্যাটা এই মানে এই এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে তো তোমরা আবেদন করতে পারবে না, বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারো। তোমরা আবেদন করে রাখবে হচ্ছে চাঁদপুর যে বিশ্ব নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে চাঁদপুর, রাঙামাটি, রবীন্দ্র, নেত্রকোনা এবং কিশোরগঞ্জ, এই যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তোমরা হচ্ছে আবেদন করে রাখবে। তোমাদের যাদের মার্ক রয়েছে কত, সাতচল্লিশ থেকে আটচল্লিশ রয়েছে, যাদের মার্ক রয়েছে তোমার হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ মার্ক রয়েছে, তা আমরা তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। সাতচল্লিশ থেকে আটচল্লিশ যাদের মার্ক রয়েছে তারা কিন্তু এই যে রবীন্দ্র, কিশোরগঞ্জ, নেত্রকোনা এবং রাঙামাটি এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করে রাখবে। লাস্ট পর্যন্ত কিন্তু তোমাদের সাবজেক্ট আসলেও আসতে পারে। তোমরা যদি এ ক্যাটাগরি এই যে I J UST বা নোয়াখালী, পাবনা, গোপালগঞ্জ, মাওলানা ভাসানী এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করো তাহলে কিন্তু তোমাদের কখনোই সাবজেক্ট আসবে না। আর তোমরা যারা এক থেকে পাঁচ হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু এই যে প্রথম ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করবা, এবং পাঁচ থেকে দশ হাজারের মধ্যে যারা রয়েছে তারা তো এইগুলো আহ চার পাঁচটা করবা, এবং হচ্ছে এর এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর মধ্যে কিন্তু চার পাঁচটা বিশ্ববিদ্যালয় আবেদন করবা। তো এই হলো তোমার হচ্ছে এ ইউনিটের কোন কোন বিশ্ববিদ্যালয় আবেদন করবা সেই তোমার হচ্ছে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করলাম। এরপর আমরা কথা বলবো আসলে বি ইউনিট নিয়ে। তো বি ইউনিটে আবার জানো যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় গতবার তো গতবার ছিল ছয় হাজার প্লাস আসন ছিল, এবার কিন্তু তোমার পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হওয়ার কারণে আসন কিন্তু অনেক কমে গেছে। তো বি ইউনিটের এবার আসন হচ্ছে দুই দুই হাজার সাতশো একশো হাজার অথবা তোমার হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত যাবে। তো তোমাদের যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে এক থেকে হচ্ছে তিন হাজারের মধ্যে রয়েছে, তিন হাজারের মধ্যে রয়েছে, তারা অবশ্যই হচ্ছে এই ক্যাটাগরিগুলোর বিশ্ববিদ্যালয়গুলো তা আবেদন করবে। যাদের তোমার হচ্ছে চার হাজার থেকে চার হাজার, যাদের চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। লাস্ট পর্যন্ত তোমাদের সাবজেক্ট আসলে কিন্তু আসতে পারে। এবং সি ইউনিটে যারা রয়েছে, সি ইউনিটের জন্য তোমার হচ্ছে মোট আসন রয়েছে কিন্তু এবার হচ্ছে চার হাজার দুই হাজার চারশো উনপঞ্চাশটা আসন রয়েছে। এবং তোমার হচ্ছে সম্ভাব্য সম্ভাব্য মেরিট লিস্ট, এবার সম্ভাব্য মেরিট লিস্ট চার হাজার পর্যন্ত কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, চার হাজার প্লাস মাইনাস কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের জন্য সাজেশন, তোমাদের যাদের মেরিট লিস্ট এক থেকে তিন হাজারের মধ্যে রয়েছে, এক থেকে তিন হাজারের মধ্যে, তারা কিন্তু এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। এবং দুই হাজার থেকে যাদের যাদের তিন হাজার থেকে তিন হাজার থেকে যাদের মেরিট লিস্ট তোমার পাঁচ হাজারের মধ্যে রয়েছে তারা হচ্ছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি দ্রুত সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।